Open এআইয়ের কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক এআই চ্যাটবট chatgpt দৈনন্দিন নানা কাজে ব্যবহার করছেন অনেকেই। কেউ আবার কর্মক্ষেত্রের বিভিন্ন কাজ চ্যাট জিপিটির সহায়তায় করে থাকেন। চ্যাট জিপিটির প্রতি অতিরিক্ত এ নির্ভরতা কখনো কখনো মারাত্মক ঝুঁকি তৈরি করছে। সম্প্রতি চ্যাট জিপিটির দেওয়া ভুল তথ্যের কারণে কর্মক্ষেত্রে বিপাকে পড়েছেন এক তরুণী। চাকরি হারানোর শঙ্কায় রয়েছেন তিনি। জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম রেডিটে একজন ব্যবহারকারী জানান, তার প্রেমিকা একটি প্রতিষ্ঠানের বিপণন ও গ্রাহক জরিপের কাজ করেন। অফিসের গুরুত্বপূর্ণ এক উপস্থাপনায় তিনি chatgpt থেকে পাওয়া তথ্য ও বিশ্লেষণ সরাসরি ক্রেতার সামনে তুলে ধরেন। কিন্তু সেখানে গুরুতর ভুল ধরা পড়ায় তিনি চাকরি হারানোর শঙ্কায় রয়েছেন। প্রেমিকার চাকরি বাঁচাতে করণীয় জানতে ওই ব্যক্তি রেডিট ব্যবহারকারীদের কাছে প্রশ্ন রাখেন, আমরা কিভাবে ওর চাকরি বাঁচাতে পারি? রেডিটের পোস্টে বলা হয়, তরুণীটি প্রথমে chatgpt দিয়ে গ্রাহক জরিপের প্রশ্নমালা তৈরি করেছিলেন। পরে উত্তর বিশ্লেষণেও এআই টুলের সহায়তা নেন। জরিপের তথ্য এক্সেল ফাইলে আপলোড করে এআই দিয়ে তৈরি আউটপুট ডাউনলোড করেন এবং তা প্রতিবেদন আকারে উপস্থাপন করেন। সমস্যার সূত্রপাত ঘটে উপস্থাপনার সময়, যখন তিনি পিয়ারসনের কোরিলেশন কোএফিসিয়েন্ট ব্যবহার করে তৈরি ফলাফল দেখান। কিন্তু জরিপের উত্তরগুলো ছিল পুরোপুরি টেক্সট ভিত্তিক। সেগুলো কেবল ৫ ধরনের ফিলিং শ্রেণীতে ভাগ করা হয়েছিল। এ ধরনের তথ্য পরিসংখ্যানগত বিশ্লেষণের জন্য উপযুক্ত নয়। chatgpt উত্তরগুলোকে সংখ্যায় রূপ দেওয়ার চেষ্টা করলেও প্রক্রিয়ার ব্যাখ্যা দিতে বা হিসাবের খুঁটিনাটি উপস্থাপন করতে ব্যর্থ হয়। এর ফলে ক্রেতার সামনে প্রদর্শিত ফলাফল হয়ে ওঠে অগ্রহণযোগ্য ও ত্রুটিপূর্ণ।